तो मां की दुआ चाहिए।
বলিউডে এখন সবচেয়ে বেশি তুমুল আলোচনায় শাহরুখ খানের নতুন সিনেমা কিং।
ये शहर
বিশাল বাজেট, আন্তর্জাতিক মানের অ্যাকশন দৃশ্য ও তারকাবহুল কাস্টের কারণে ইতিমধ্যে এটি বলিউডের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল সিনেমাগুলোর একটি হিসেবে ধরা হচ্ছে।
बस उनकी आंखों में एहसास देखा।
সিদ্ধার্থ আনন্দ পরিচালিত সিনেমাটির প্রাথমিক বাজেট ছিল ১৫০ কোটি রুপি, কিন্তু গল্পের বিস্তার ও উচ্চমানের ভিএফএক্স এর নির্ভর অ্যাকশন দৃশ্য যোগ হওয়ায় এখন বাজেট বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৩৫০ কোটি রুপি।
अच्छा,
উল্লেখযোগ্য বিষয় হলো, এই অঙ্কের মধ্যে এখনও সিনেমার প্রমোশন বা বিপণনের খরচ অন্তর্ভুক্ত নয়। প্রথম দিকে কিং নির্মাণের পরিকল্পনা করেছিলেন পরিচালক সুজয় ঘোষ, মাঝারি পরিসরের একটি থ্রিলার হিসেবে।
दुनिया ने दिया,
পরে সিদ্ধার্থ আনন্দ প্রকল্পে যুক্ত হয় শাহরুখ খানের সঙ্গে নতুনভাবে পরিকল্পনা সাজান। তাদের লক্ষ্য ভারতীয় দর্শকদের এমন এক অ্যাকশন অভিজ্ঞতা দেওয়া যা আগে দেখা যায়নি।
दुनिया ने दिया,
সিনেমাটিতে থাকবে মোট ৬টি বিশাল অ্যাকশন সিকোয়েন্স, যার ৩টি বাস্তব লোকেশনে ও ৩টি বিশেষভাবে নির্মিত সেটে ধারণ করা হবে।
अच्छा, बस उनकी आंखों में एहसास देखा। दुनिया ने दिया।
শাহরুখ খানের পরিচয় দৃশ্যেই ব্যয় হচ্ছে বিপুল অর্থ, যা সিনেমার অন্যতম আকর্ষণ হিসেবে বিবেচিত হচ্ছে।